ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। ঠিক না বেঠে? গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেসামাল, এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে, পরাণ পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। মানুষেরই সাথে তুমি করো খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় ভুবনে করবে চরণ। মানুষেরই সাথে তুমি করো খারাপ আচরণ, জানো কি ভাই কার ইশারায় ভুবনে করবে চরণ। মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, মহাজনে টানলে রশি, দম হইবে বন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ক্ষমতার দাপটে তুমি, ক্ষমতার দাপটে তুমি হইলা যে ভাই অন্ধ, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ তোমার, সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধ। ঠিক না বেঠে? ক্ষমতার দাপট কি চিরদিন থাকে? না, চিরদিন থাকে না, চিরকাল থাকে না। ক্ষমতার পাওয়ার যারা ইতিপূর্বে দেখিয়েছে তাদের ক্ষমতার পাওয়ার চূর্ণ বিচূর্ণ হয়েছে। বর্তমানে যারা দেখাবে তাদের পাওয়ারও চূর্ণ বিচূর্ণ হবে। ভবিষ্যতে যারা দেখাবে তাদেরও পাওয়ার চলে যাবে। একমাত্র পাওয়ার থাকবে কার? ক্ষমতার দাপট দেখানোর ক্ষমতা আছে কার? আল্লাহ ছাড়া কারো নাই ক্ষমতার দাপট দেখানোর ক্ষমতা। সবার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যত বড় চেয়ারের মালিক আপনি হন, গত বছরেও বাইডেন ছিল আমেরিকার রাষ্ট্রপ্রধান, কত নির্যাতন, কত নিষ্পেষণ, কত সহযোগিতা, জেলেনস্কিকে সহযোগিতা করলো রাশিয়ার বিরুদ্ধে, আবার ইসরায়েলকে সহযোগিতা করলো ফিলিস্তিনের বিরুদ্ধে। এমনি ভাবে উল্টো পাল্টা কাজ করার পরে এখন কি ক্ষমতায় আছে? না, ক্ষমতায় নাই। এমনি ভাবে বাপ আমার পার্শ্ববর্তী দেশ ভারতে বাবরি মসজিদ ভেঙেছিল অটল বিহারী বাজপেয়ী, মনে আছে না নাই? সেই ভারতে আবার তারই দলের এখন ক্ষমতা প্রধান, এখন রাষ্ট্রপ্রধান যিনি নরেন্দ্র মোদী, ওই বাবরি মসজিদের জায়গায় বানিয়েছে কি মন্দির? রাম মন্দির। রাম মন্দির বানালো, করোনাকালীন সময়ে উদ্বোধন করলো, গোটা বিশ্বের মানুষদেরকে আমন্ত্রণ জানালো। এই নরেন্দ্র মোদী কি চিরদিন ক্ষমতায় থাকতে পারবে? না, পারবে না। আবার বাংলাদেশে আমাদের ক্ষমতায় ছিল বিশিষ্ট ইসলামী পরিবারের, এই দেশে ইসলাম প্রচারের জন্য যিনি এসেছিলেন বিশিষ্ট পরহেজগার আল্লামা শেখ হাসিনা হাফিজাহুল্লাহ, ঠিক না বেঠে? কত পাওয়ার, কত ক্ষমতা। এই মাহফিলে আমাকে আসতে দেয় নাই। এই জায়গার মাহফিলে আসাকে কেন্দ্র করে, না আসা আসা এবং না আসাকে কেন্দ্র করে আমাদের আভ্যন্তরীণ একটা ঝামেলা হয়েছিল। আজকে সেটা আপনাদের সামনে প্রকাশ করে যায়। কোটটা দেখলেই মনে পড়ে কার কথা? কার কথা? মিজানুর রহমান আজহারি ভাইয়ের কথা, ঠিক কি না? প্রথমেই তিনি গায়ে দিয়েছেন এমন একটি কোট। কোট গায়ে দিলেই আজহারি হওয়া যায় না। পোশাক পরিচ্ছদ চেঞ্জ করলেই, কথার স্টাইল বাড়ালেই মিজানুর রহমান আজহারি হওয়া যায় না। কোট একরকম হইতে পারে, কণ্ঠ হবে না, চেহারা হবে না, সৌন্দর্য হবে না, আমানতদারিতা হবে না, ইমানদারিতা হবে না, কোনো না কোনো পার্থক্য থাকবে না, থাকবে না, থাকবে। তবে কেন বললাম, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের মামা, শ্রদ্ধাভাজন আমাদেরও মামা মোশাররফ হোসেন সাহেব আমাকে ফোন করেছিল, বলল একটা ডেট দিতে হবে। তারিখটা ছিল যেই তারিখে এখানে মাহফিল। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আশরাফুল আলম, অনেক সম্মান করি, বড় ভাই, আপন ভাই, বড় বড় নাই কিন্তু আপন ভাইয়ের চেয়ে কম নয়, সব সময় দেখে রাখেন এই মাহফিলের ডেটটা এখানে দেয়া। উনি বললেন আমি মিজানুর রহমান আজহারি ভাইয়ের মামা মোশাররফ বলছি, এই তারিখটা আমাকে দিতে হবে। আমি বললাম আমি এমন এক ভাইকে ডেটটা দিয়েছি, এমন এক ভাইয়ের মাহফিল দেয়া সম্ভব না, সেই মাহফিলের ডেটটা দিলাম না, তার জন্য মামার সাথে একটু মনোমালিন্য, এটা হয় না হয় না, একটু মনোমালিন্য আমার হয়েছে, ওনারও হয়েছে। সেই মাহফিলেও যাওয়া হলো না, আবার এই মাহফিলেও আসতে দেয় নাই। সেই সময়ের বাঘারপাড়ার যিনি ওসি ছিলেন তিনি মেম্বারকে বলেছিলেন যদি কবির বিন সামাদ আসে তাইলে আগামী কালকে আপনার সাথে আমার দেখা হবে থানার বারান্দায়। আনিসুর রহমান সাহেব, ঠিক তো? সাক্ষ্য দেন এখানে, আসুন সাক্ষ্য দেন। ঠিক। কিসের ক্ষমতা, তারা আজ কোথায়? এই স্টেজে কবির বিন সামাদ আবার এসেছে। যারা বাঘারপাড়াতে আমার মাহফিল বন্ধ করেছে, আমার পদচারণা বন্ধ করেছে, আল্লাহর কসম করে বলি সবই দূরের গর্তে পালিয়েছে। বলেন ঠিক কিনা? ক্ষমতা থাকলে আসো, কারণ তোমাদের ক্ষমতা ছিল দুনিয়ার ক্ষমতা, আর আমাদের ক্ষমতা আখিরাতের ক্ষমতা। আমরা ফাঁসির কাস্টে হাসি মুখে ঝুলতে চাই। আমরা জেলখানার জেলখানার হাতের হাত কড়া, পায়ের ডান্ডা বেড়িকে আমরা এটা সামান্য কুষ্টার পাটের ফিতা ছাড়া কিছু মনে করি না। ঠিক না বেঠে? যারা বন্ধ করেছিলেন তাদের প্রতি ক্ষোভ নাই, শুধু এতটুকু বলবো, আল্লাহকে চেনেন, নত হন তার কাছে, যার পথে থাকলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও গলার জোর থাকবে, বিএনপি থাকলেও জোর থাকবে, আর জামাত থাকলে তো জোর এমনি থাকবে। কথা কয় না। সুতরাং সেই দল করেন যেই দল করলে সবসময় আপনি উচ্চ কণ্ঠে কথা বলতে পারবেন। আমরা যারা সঁপে দিয়েছি নিজেদেরকে আল্লাহর কাছে, বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল, এই আয়াত যারা আমরা পড়েছি একবার, আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান, কিসের রাস্তা বন্ধ করেন? আমাদের রাস্তা তো বন্ধ করার কোনো পথ আপনাদের নাই। আমাদের রাস্তা তো বাঘারপাড়ায় সীমাবদ্ধ না, আমাদের রাস্তা যশোরে সীমাবদ্ধ না, আমাদের রাস্তা খুলনায় সীমাবদ্ধ না, আমাদের রাস্তা ঢাকায় সীমাবদ্ধ না, আমাদের রাস্তা আমেরিকায় সীমাবদ্ধ না, আমাদের রাস্তা গিয়ে ঠেকেছে আল্লাহর আরশে আজিমে জান্নাতের বারান্দায়। বলেন ঠিক কিনা? সুতরাং এই জান্নাতের বারান্দার রাস্তা থেকে আমাদের জীবন নিতে পারবা, দূরে সরাতে পারবা না। আমাদের মারতে পারো, মেরে জান্নাতে পৌঁছে দিবা, এর বাইরে কিছু করতে পারবা না। আমরা তো সেই ইব্রাহিমের সন্তান যে জাতির পিতা বলেছিল ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি।
ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সমস্ত দিক থেকে, সমস্ত দল থেকে আমার মুখটা আমি সেই দলের দিকে করলাম যে আসমান জমিন সৃষ্টি করেছে, তার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে বলে দিলাম আমি অন্য কোন দলের মুখাপেক্ষী না, আমি মুশরিকদের মুখাপেক্ষী না, যারা দুনিয়ায় মানব রচিত মতবাদ তৈরি করে তাদের মুখাপেক্ষী না, যারা নিজের আইন বানিয়ে দেশ চালাতে চায় তাদের মুখাপেক্ষী না, আমি আসমান জমিনের স্রষ্টা যিনি তার মুখাপেক্ষী, তার কাছেই মাথা নত করে দিয়েছি। সুতরাং আমরা সেই ইব্রাহিমের সন্তান, আমাদের জাতির পিতা ইব্রাহিম, আমাদেরকে আগুনে ফেলা যায় কিন্তু আমাদের দমিয়ে রাখা যায় না, ঠিক না বেঠে? আর তোমাদের বলি।